ড্রাইভিং লাইসেন্স প্রত্যাশী সম্মানিত চালকদের স্বাগত জানাচ্ছি। আমরা এই ভিডিওতে দেখব ড্রাইভিং ভাইবা পরীক্ষার প্রশ্ন বা ট্রাফিক চিহ্ন নিয়ে। অর্থাৎ ড্রাইভিং ভাইবা পরীক্ষায় সাধারণত ট্রাফিক চিহ্ন থেকেই প্রশ্ন করা হয়। একই সাথে ট্রাফিক চিহ্ন বিষয়ক এই ভিডিওটি রাস্তায় গাড়ি চালানোর ক্ষেত্রে সম্মানিত চালকদের বিশেষ সহায়ক হবে বলে আশা করছি। প্রথমে যে চিহ্নটি আমরা দেখতে পাচ্ছি একটি ত্রিভুজাকৃতির উল্টো লাল চিহ্ন। এর অর্থ হচ্ছে গিভ ওয়ে বা রাস্তা দিন বা আগে যেতে দিন। এরপরে একটি লাল চিহ্ন, থামুন ও রাস্তা দিন, stop and give way. No entry, প্রবেশ নিষেধ। নো মোটর ভেহিকেলস, অর্থাৎ মোটরযান চলাচল নিষেধ। No vehicles over length shown, অর্থাৎ প্রদর্শিত মাপের বেশি দৈর্ঘ্যের মোটরযান প্রবেশ নিষেধ। এখানে দশ মিটার দেওয়া আছে। দশ মিটার দৈর্ঘ্যের বেশি মোটরযান এই রাস্তায় প্রবেশ করতে পারবে না বা চলাচল করতে পারবে না। No vehicles over width shown, অর্থাৎ প্রদর্শিত মাপের বেশি প্রশস্ত মোটরযান প্রবেশ নিষেধ। দুই দশমিক চার মিটার এখানে নির্দেশ করা আছে। No vehicles over height shown, প্রদর্শিত মাপের বেশি উচ্চতার মোটরযান প্রবেশ নিষেধ। চার দশমিক চার মিটার আছে। No vehicles over maximum gross weight shown, সতেরো টন দেয়া আছে। এই প্রদর্শিত ওজনের বেশি বোঝাইকৃত মোটরযান প্রবেশ নিষেধ। নো পার্কিং, পার্কিং নিষেধ। একটি লাল আড়াআড়ি চিহ্ন দিয়ে পার্কিং নিষেধ বোঝানো হচ্ছে। যদি দুটো পাশাপাশি আড়াআড়ি চিহ্ন থাকে, যেমন এইটা, তাহলে এর অর্থ হবে not no stopping বা থামানো নিষেধ। নো ওভারটেকিং, ওভারটেক করা নিষেধ, অর্থাৎ একটি গাড়িকে ছাড়িয়ে অন্য গাড়ি আগে যেতে পারবে না। নো পাসিং উইদাউট স্টপিং, না থেমে অতিক্রম করা নিষেধ। নো রাইট টার্ন, ডান দিকে মোড় নেওয়া নিষেধ। যদি এরকম কালো তীর চিহ্নটি বাম দিকে নির্দেশ করা থাকতো তার অর্থ হতো নো লেফট টার্ন বা বাম দিকে মোড় নেওয়া নিষেধ। No U turn, U turn নেওয়া নিষেধ। স্পেশাল স্পিড লিমিট, সর্বোচ্চ গতিসীমা এখানে চল্লিশ নির্দেশ করা আছে। একইভাবে চল্লিশ লিখে কালো কালি দিয়ে চারটা আড়াআড়ি দাগ যদি থাকে, এর অর্থ হচ্ছে ন্যাশনাল স্পিড লিমিটস অ্যাপ্লাই, জাতীয় গতিসীমা শুরু। অর্থাৎ পূর্বের যে সর্বোচ্চ গতিসীমার বাধা নিষেধ ছিল সেটি এখানে শেষ হবে, অর্থাৎ চল্লিশ সর্বোচ্চ যেটি ছিল সেটা শেষ হয়ে জাতীয় গতিসীমা শুরু হবে। রেস্ট্রিকশন এন্ডস, গতিসীমা ব্যতীত অন্যান্য বাধা নিষেধ শেষ।
কিপ লেফট, বাম পাশ দিয়ে চলুন। যদি এই তীর চিহ্নটি ডান দিকে নিচের দিকে এভাবে থাকতো তার অর্থ হচ্ছে ডান পাশ দিয়ে চলুন, right if arrow points right. একটু এগিয়ে বাম দিকে হচ্ছে তীর চিহ্নটি নির্দেশ করছে, এর অর্থ হচ্ছে টার্ন লেফট অ্যাহেড, সামনে এগিয়ে বামে মোড় নিন। একইভাবে একটু এগিয়ে যদি ডান দিকে তীর চিহ্নটি নির্দেশ করা থাকতো তার অর্থ হতো সামনে এগিয়ে ডানে মোড় নিন, right if arrow points right. Small round about, অর্থাৎ ছোট গোল চক্কর। এখানে ব্র্যাকেটের মধ্যে যেটা বলা হচ্ছে give way to vehicles from the right, ডান দিক থেকে আগত গাড়িকে অগ্রাধিকার দিতে হবে বা রাস্তা দিতে হবে। প্রথমটি বামে, রাইট if symbol reverse, অর্থাৎ এই সিম্বলটি যদি উল্টো করে দেওয়া হয় তাহলে হ্যাঁ ডান দিকে প্রথমে যে বাঁক রয়েছে তারপরে আরেকটি বাঁক।
Road narrows on both side, সামনে উভয় পার্শ্বতে রাস্তা সরু হয়েছে। ডুয়েল ক্যারিজওয়ে এন্ডস, অর্থাৎ দুটি পৃথক সড়ক সামনে মিলিত হয়ে দুই লেনের একটি সড়কে পরিণত হয়েছে। Road narrows on the right, অর্থাৎ সামনে ডান ডান দিক হতে রাস্তা সরু হয়েছে। যদি এটা বাম দিকে থাকে এই চিহ্নটি, তাহলে হবে সামনে বাম দিক হতে রাস্তা সরু হয়েছে, if left symbol reversed. Traffic signal, সামনে ট্রাফিক সিগন্যাল আছে। স্টেপ হিল ডাউনওয়ার্ডস, অর্থাৎ সামনে ঢালু পাহাড় আছে। যদি এর উল্টো চিহ্নটা হয়, গাড়িটা যদি উপরের দিকে ওঠা বোঝায়, তাহলে এর অর্থ বোঝাবে সামনে খাড়া পাহাড় আছে। Two way traffic straight ahead, সামনে উভয় দিকে সোজাসুজি চলাচল। প্যাডেস্ট্রিয়ান ক্রসিং, অর্থাৎ সামনে পথচারী পারাপার। Pedestrian in road ahead, footpath না থাকায় সামনে পথচারী চলাচল করে। এই চিহ্নটির বাংলা এভাবেই করা আছে, বিআরটিএ কর্তৃপক্ষ করেছে, আমরা সেটাই এখানে প্রদর্শন করছি। চিলড্রেন, সামনে স্কুল থাকায় শিশু কিশোর চলাচল করে। এটির ইংরেজি না অর্থ একটাই, শুধু চিলড্রেন দিয়েছে এই চিহ্নটির, কিন্তু বাংলায় এই চিহ্নটি বলা হচ্ছে যে সামনে স্কুল থাকায় শিশু কিশোর চলাচল করে। সম্ভবত বাঙালিদের জন্য একটু ইলাবোরেট করার প্রয়োজন আছে বিধায় এরকম করা হয়েছে। ক্যাটেল, অর্থাৎ সামনে গবাদি পশু রাস্তায় চলাচল করতে পারে। আমরা একই রকম একটি চিহ্ন এরপরে দেখব, তার অর্থ কিন্তু অন্য। অর্থাৎ এখানে যদি গরু বোঝায় তাহলে গবাদি পশু হবে, আর যদি হরিণ বোঝায় তাহলে বন্যপ্রাণী রাস্তায় চলাচল করতে পারে, ওয়াইল্ড অ্যানিম্যালস। রিভার ব্যাংক, সামনে নদী বা গভীর খাদ থাকতে পারে। আনইভেন রোড, সামনে অসমতল ত্রুটিপূর্ণ সড়ক। যদি দুইটা বিটের মতো থাকে, আমরা যে রাস্তায় হচ্ছে স্পিড ব্রেকার দেখি, এটা যদি পাশাপাশি দুই রকম এরকম চিহ্ন থাকে দুটো, তাহলে ত্রুটিপূর্ণ সড়ক নির্দেশ করে। স্লিপ স্লিপারি রোড, অর্থাৎ সামনে পিচ্ছিল সড়ক। রোড হাম্প, সামনে গতিরোধক। ফলিং রকস, অর্থাৎ সামনে পাহাড়ের পার্শ্ব হতে রাস্তায় শিলা বা প্রস্তর খণ্ড পড়তে পারে। সিম্বল মেবি রিভার্স, অর্থাৎ উল্টো দিক থেকে হতে পারে। এর অর্থ হচ্ছে যে সামনে পাহাড়ের পার্শ্ব দিয়ে যে রাস্তা গেছে সেখান থেকে শিলাখণ্ড বা প্রস্তরখণ্ড বা পাথরের খণ্ড পড়তে পারে, সাবধানে অতিক্রম করতে বলা হয়েছে। আদার ডেঞ্জার, সামনে বিভিন্ন রকম বিপদ আশঙ্কা রয়েছে। একটি ত্রিভুজের মধ্যে আশ্চর্যবোধক চিহ্ন, তো বিভিন্ন ধরনের বিপদ আশঙ্কা আছে। চেক পয়েন্ট, সামনে চেক পয়েন্ট আছে।
ন্যারো ব্রিজ, সামনে সরু বা সংকীর্ণ সেতু রয়েছে। রোড ওয়ার্কস, অর্থাৎ সামনে সড়ক মেরামতের কাজ চলছে। একটা বেলচা দিয়ে একটা লোক কিছু তোলার চেষ্টা করছেন, এর অর্থ হচ্ছে সামনে সড়কের কাজ চলছে বা মেরামতের কাজ চলছে। Railway railway level crossing without gate or barrier, অর্থাৎ সামনে যদি একটি ত্রিভুজাকৃতির একটা মধ্যে একটি রেলগাড়ির চিহ্ন দেখায়, এর অর্থ হচ্ছে অরক্ষিত বা পাহারাদারবিহীন রেল ক্রসিং। রেল ক্রসিংয়ের আরও একটি চিহ্ন আছে, আমরা এরপরে দেখব, সেটি হচ্ছে যদি এরকম রেল ক্রসিংয়ের চিহ্ন থাকে তাহলে railway level crossing with gate or barrier, অর্থাৎ রক্ষিত পাহারাদারে আছে এমন রেল ক্রসিং। আমরা আগের চিহ্নটি আবার দেখছি। যদি রেলগাড়ির ছবি থাকে তাহলে অরক্ষিত রেল ক্রসিং বোঝাবে, যেখানে পাহারাদার নেই। আর যদি এরকম চিহ্ন থাকে, এরকম ছবি থাকে, এর অর্থ হচ্ছে রক্ষিত পাহারাদার, অর্থাৎ রেল রক্ষিত রেল ক্রসিং, অর্থাৎ পাহারাদার রয়েছে। এর পরেরটা হলো সামনে রাস্তা শেষ। পার্কিং প্লেস, পার্কিংয়ের জন্য নির্ধারিত স্থান পি লেখা থাকবে। ওভারনাইট অ্যাকোমোডেশন, রাত্রি যাপনের ব্যবস্থা আছে। একই রকম চিহ্ন দিয়ে শুধু একটু পার্থক্য আছে, সেটা দিয়ে অন্য কিছু বোঝাবে, আমরা একটু পরে সেটা দেখব। একটি মানুষ বিছানা শুয়ে আছে, এরকম চিহ্ন দিয়ে অন্য কিছু বোঝাবে, সেটা হচ্ছে যে একই রকম চিহ্ন কিন্তু একটা অর্ধচন্দ্র যদি চিহ্ন থাকে, এর অর্থ হাসপাতাল। ফার্স্ট এইড পোস্ট, অর্থাৎ প্রাথমিক চিকিৎসা কেন্দ্র। রেস্টুরেন্ট, সামনে রেস্তোরাঁ, দুটি, একটি চামচ এবং একটি চাকুর যদি ছবি থাকে। মসজিদ, মসজিদের মিনার এবং গম্বুজ দেখা যাচ্ছে। চার্চ, গির্জা, প্লাস চিহ্ন থাকে উপরে, ক্রস। টেম্পল বা মন্দির, ত্রিশূল, ত্রিশূল আঁকা থাকলে মন্দির। রেল ক্রসিং সিগন্যাল, একই অর্থবোধক ট্রাফিক সাইন ও রোড মার্কিং সমূহ। অর্থাৎ আমরা একটু দেখব যে একই রকম সাইন দিয়ে একই মানে প্রায় পৃথক সাইন দিয়ে একই রকম অর্থ বোঝায়। থামুন এটা অথবা এটা, থামুন। এরপরে দ্বিতীয়টা হচ্ছে রাস্তা দিন, আমরা এটা দেখেছি।